আর কি কয় জানেন?
ডক্টর ইউনূস, তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দেব।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া লাগবে, নাহলে ডক্টর ইউনূসকে থাপড়াইয়া বাংলাদেশ থেকে অন্য কোথাও পাঠাইয়া দেবো। আচ্ছা বলেন, কত বড় বেয়াদব হলে এই কথা বলতে পারে? আরে ভাই, তুমি কুরবানির পশু কিনতে গেছো কেন না ভাই? তার নামে তোমাকে কুরবানি দেওয়া লাগবে কেন? নির্বাচন তোমারে চাওয়া লাগবে কেন? তিনি তো ভালো মানুষ, উনি তো বলছে আমি এগুলার মানুষ, আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসা আমি করব। সে ডিসেম্বরে নির্বাচন দেখ না জানুয়ারিতে দেখ না জুনের মধ্যে দেবে, দেবে তো। তুমি তাকে থাপড়াইবা, বাংলাদেশের মানুষ কি এটা মেনে নিবে? ওই জায়গায় দেখলাম কিছু ছেলে পেলে সে ধাক্কা শুরু করছে, সর ঘুষি শুরু করছে, কিল শুরু করছে, অতিরঞ্জিত, একটু পাগলামি। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে। কথা ঠিক না ভাই? যেমন কর্ম তেমন ফল ভোগ করা লাগবে। তুমি কুরবানির পশু কিনতে গেছো কেন না তুমি খালিস নিয়াতে কুরবানির পশু করাই করো, তুমি এর নামে ওর নামে কুরবানির পশু করাই করবা। এগুলো বাংলাদেশে খুব পাগলামি বেশি হয়। গত ঈদে এক কুরবানির পশুর নাম তুলছে হিরো আলম, দেখছেন না কি পাগল। আর এক কুরবানির পশুর নাম তুলছে শাকিব খান, হায় রে পাগল। এবারও এক কুরবানির পশুর নাম দেখলাম ডিপজল। আচ্ছা, এগুলো পাগলামি ছাড়া তো তাকওয়া মানে হেসান না। কুরবানির পশুর নাম হবে কেন? কুরবানি হবে কার জন্য? সবাই বলেন কার জন্য? কুরবানির পশুর নাম দিচ্ছে ডক্টর ইউনূস, তাহলে সবাই করে একবারে খেয়ে ফেলবো। এগুলো পাগলামি ছাড়া কিছুই না। আর ডক্টর ইউনূসকে থাপড়াইয়া বাংলাদেশে আপনি থাকতে পারবেন? কথা কয় না। হ্যাঁ, একটা পাগলকে থাপড়াইলে উল্টা চিন্তা করে আমিও থাপড়ামু। ভাই, ঢেল ছুড়লে পাটকেল খেতে হবে, ইট ছুড়লে পাটকেল খাওয়া লাগবে। আপনার যেমন একটা দল আছে, তাদেরও একটা দল আছে। সব দল ভুলে গিয়ে আমাদের সবার দল হবে একটা, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা কোনো কাটাকাটি মারামারি চাই না, হিংসা বিদ্বেষ চাই না। যারা রাষ্ট্র চালাবে চালাবে, ইসলাম পালনের বেলা আমরা হয়ে যাব সবাই এক দল। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবার কুরবানিগুলাকে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। ঈদের দিনে কিছু করণীয় আমল আপনাদেরকে বলেই বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। এক নম্বর, ভারী খাবার ফজরের নামাজ পড়ে না খাওয়া, হ্যাঁ, তাকবীরে তাশরিফ পাঠ করা, ময়দানে যাওয়ার সময় পাঠ করা, এবং কুরবানির গোশত দিয়ে ভরা পেটে ভাত খাওয়া, এটা একটা রাসূলের সুন্নত।
এটা নবীজির সুন্নত। নবীজি বলেন, যারা ভরা পেটে কুরবানির গোশত দিয়ে ভাত খাইল, আল্লাহ তাআলা ওই পেটটাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ফিরাফিরি করবেন না। অনেকে আছে কয় কলজা একটু আগে দিয়ে দাও, সিনা দুই কেজি আগে দিয়ে দাও, আছে না? আমার এক মামা ছিল এমন, আগে আমার সাথে কুরবানি দিত, ওরে বাদ দিয়ে দিছি, তোমার জন্য কুরবানি হবে না। ও দুই কেজি সিনা আগে নিয়ে পাতিলে দিয়ে দিত, কয় কাজের লোকের সাথে আমিও খাবো। আমি বললাম তোমার কুরবানি হবে না, ওরে আমি আট করে দিয়ে দিছি। এমন কিছু লোক আমাদের সমাজে আছে না নাই? কয় কিছু মাটিয়া কলজা আলাদা দিয়ে দেন, মগজটা আলাদা দিয়ে দেন। আরে ভাই, যা করবেন সমান সমান ভাগ করবেন। আপনিও যেটা খাবেন, গরিবও যেটা খাবে সেটা খাবে। পারলে গরিবের চুলে আগুন আগে দিয়ে দেন। আপনি কুরবানি দিতেছেন, আপনার তো অন্তরে আনন্দ, গরিবের কুরবানি নাই, তাদের অন্তরে একটা কষ্ট আলাদা। এমনটা যেন না হয়। মুরব্বী যারা আছেন, বাড়ির গার্জিয়ান যারা, লাঠি নিয়ে বসে থাকবেন। এমন যদি কেউ করে, তাই এটা একটু দিয়ে দেন, একটু তুলে দিই, খাওয়া লাগবে আগে, লাঠি দিয়ে বাড়ি মারবেন। কথা বুঝতে পারছি আপনাদের? আশা করি আপনারা বুঝতে পারছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়ে বসে থাকতেন। নবীজি শেষ বয়সে, শুধু শেষ বয়সে নয়, যুবক থেকে নবীজি লাঠি ব্যবহার করতেন, লাঠি নিয়ে বসে থাকতেন। কুরবানির গোশত করে বিবি আগে ঘরে নিয়ে যায় কিনা, কেউ নিয়ে যাইতো না, দু একজনে চাইতো, কিন্তু নিতে পারতেন না। লাঠিকে সবাই ভয় করে কি করে না বলেন? এই আমলটা চালু রাখবেন। যারা কুরবানি দিবেন, কুরবানির মাংস একসাথেই ঘরে ঢুকবে, সবার, গরিবের ঘরে ঢুকবে, মসজিদেও আসবে, আপনার ঘরেও ঢুকবে। এই আমলটা যেন চালু করতে পারেন। এই সুন্নতটা হলো বড় সুন্নত। এবং নয় জিলহজ থেকে তেরো জিলহজ পর্যন্ত তাকবীর চলতেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইনশাআল্লাহ আজকে আসর থেকেই এই তাকবীর চালু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন, জোরে বলি আমিন। মসজিদে আসলে হিসাব, মসজিদে আসলে যত হিসাব, ইমামের বেতনের বেলা হিসাব, হুজুরের বেলা হিসাব, দুনিয়া বিলাইনে কোনো হিসাব নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীনের প্রতি উদারতা অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন, জোরে বলেন না আমিন।
আজকে রাত পোহালেই ঈদুল আজহা, নিজের স্বপ্নের পশুগুলোরে কুরবানি করবেন। আলহামদুলিল্লাহ। পশুগুলোর যদি জবান থাকতো, ওরা আপনাদেরকে ডাকিয়ে ডাকিয়ে সালাম দিয়ে মুবারকবাদ জানাইতো। পশুগুলো বলতো, তোমরা আমাকে কড়াই করেছো, আলহামদুলিল্লাহ, আমার গোশত খাবে, কোনো বাধা নাই, কিন্তু নামাজটা ছাড়িও না, রোজাগুলো ছাড়িও না। আমার গোশত খাইয়া শরীরের শক্তি বল ভালো মজবুত করবা, শরীরটাকে হৃষ্টপুষ্ট করবা, নামাজ ছাড়িও না, রোজা ছাড়িও না। নামাজ রোজা যদি ছাড়ো, আমার গোশত খাওয়ার ঋণ কিন্তু আমি পশু কিয়ামতের ময়দানে ছাড়বো না। বলেন, কোন পশু যদি বলিয়াই ফেলে, তুমি আমার কত লিটার দুধ খাইছো, কোন গরু যদি বলিয়াই ফেলে, তুমি আমার গোশত খাইছো প্রতি ঈদে জবাই করে করে, আমার গোশতের হিসাব দিয়ে যাও, পারবেন? হ্যাঁ, এখন বলতে পারেন হুজুর, আমি তো টাকা দিয়ে করাই করছি। করাই করতেই পারো, কিন্তু কারো হৃদয়ের ভালোবাসা করাই করা যায় না। এটা ভালোবাসা দিয়ে আদায় করতে হয়। গাভীটা ডাক দিয়া বলতো, হ্যাঁ তোমার ঋণ আমি মাফ করে দেব, তোমার কাছে আমার কোনো পাওনা থাকবে না, তখন তুমি আমার গোশত খাইয়া আমার দুধ খাইয়া শরীরটাকে হৃষ্টপুষ্ট বানাইয়া ইয়া করবে যখন, তখন তোমার জন্য আমি দোয়া করব, আমার কোনো দাবি দেবা তখন তোমার জন্য রাখবো না। বলেন সুবহানাল্লাহ। তা না কইরা মানুষ এখন গাদ্দার, গাদ্দার মানুষ হয়ে গেছে আমরা এখন। টাকা পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, গাদ্দারি করতেছি। উমরের মতো মানুষ কাঁদে ঈদের দিন, আর আমরা ঈদের দিনে কি আনন্দ উৎসব করতেছি। সাবধান, এই শতাব্দীর এই জামানায় যেন কোনো গরিব না কাঁদে, কোনো এতিম যেন না কাঁদে, কোনো মিসকিন যেন না কাঁদে, এটি আপনার আমার মহল্লার মানুষের খেয়াল রাখা দরকার। খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন না ইনশাআল্লাহ। সবাই খেয়াল রাখবো, সবাই খেয়াল রাখবো, কোনো অসহায় গরিব যেন না কাঁদে, কোনো মিসকিন যেন না কাঁদে, কোনো আমার আত্মীয় যেন না কাঁদে, আমার ভাই যেন না কাঁদে, আমার বোন যেন না কাঁদে। সবাইকে নিয়ে যদি কুরবানির পশু কুরবানি করতে পারি, সবার মুখে যদি হাসি ফুটাইতে পারি, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার আমার মুখে মুখের মধ্যে হাসি ফুটাবে। আল্লাহ তাআলা আপনার আমাকে হাসি ফুটাইয়া জান্নাতের মাকাম পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আমাদের নিয়াত হবে একটা, কুরবানি করব কার জন্য? সবাই বলেন না কার জন্য? আল্লাহর জন্য। কোনো হিংসা প্রতিহিংসা এখানে নাই।
কুরবানির মধ্যে হিংসা আছে। হয় ওর গরু এক লাখ বিশ, আমারটা তিরিশ লাখ, পারাপারি। আরে ভাই, এটা কোন হলো? কুরবানি আপনি একটা বকরিও করতে পারেন। এই যে আমি নখগুলো কাটি নাই, আমি একটা নখও কাটতে পারি ঈদের দিনে, এটাও একটা উট কুরবানির সব আমি পাবো। কথা কি বুঝাতে পারতেছি? হ্যাঁ, আমল নেক আমলের বেলা প্রতিহিংসা চালান, ও পাঁচ ওয়াক্ত পারে আমি তাহাজ্জুদ করবো, এটা নয়। কে কাকে খোঁটা দিতে পারি, কে কাউকে গালিগালাজ করতে পারি, সব জায়গায় সব জায়গায় সবখানে এই প্রতিহিংসার আগুন ছড়িয়ে গেছে আজকে। হ্যাঁ, আপনাদের বগুড়া গরুর হাট, দুই একদিনে বগুড়ায় কোথাও গরুর হাট হয়েছে আপনাদের? হ্যাঁ, এই গরুর হাটে যাইয়া বিএনপির এক নেতা সেই সাংবাদিকদের সামনে বড় গলায় চিল্লাইতেছে, তাই আমি যে গরু কিনবো এই গরুর নাম হবে ডক্টর ইউনূস, আমি তারে কুরবানি দেব। নাউজুবিল্লাহ। কত খারাপ মানুষ, প্রতিহিংসী।